তাদের নামে খতিয়ান তৈরি হয়ে যাচ্ছে।
এই BLLRO সাহেব একটা জমির ব্যবসা শুরু করে দিয়েছে এখানে।
জমি সংক্রান্ত একগাদা অভিযোগ নিয়ে রাজগঞ্জ BLLRO অফিসে বিক্ষোভ দেখালো bjp.
রানিং সরকারের কিছু নেতা মিলিতভাবে এই সরকারি জমিগুলো চরিত্র পরিবর্তন করছে আর নদীর থেকে বালু উঠাচ্ছে, জমির দালালি করছে। যদি এর সদুত্তর না পাই, আমরা এক মাসের মধ্যে এই BLLRO অফিসে শুধু তালা মারবো না, না হয় টেবিল ভাঙবে, নাহলে মাথা ভাঙবে, দুটার মধ্যে একটা হবে।
সরকারি খাস জমি উদ্ধার ও নদী থেকে অবৈধভাবে বালি পাচার বন্ধের দাবি সহ ন দফা দাবিতে রাজগঞ্জ BLLRO অফিসের সামনে বিক্ষোভ দেখালো bjp. মঙ্গলবার bjp কিষাণ মোর্চার পক্ষ থেকে বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্মারকলিপিও জমা দেওয়া হয়। জানা গিয়েছে, এদিন প্রথমে সংগঠনের কর্মী সমর্থকরা ফাটাপুকুর এলাকায় জমায়েত হন। সেখান থেকে মিছিল করে রাজগঞ্জ BLLRO অফিসের সামনে পৌঁছান। দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানোর পর স্মারকলিপি জমা দেওয়া হয়। bjp নেতৃত্বের অভিযোগ, রাজগঞ্জ ব্লকে সরকারি জমির চরিত্র পরিবর্তন করে দখলের পাশাপাশি জমি বিক্রি করছে জমি মাফিয়ারা, আর এতে যুক্ত আছে BLLRO সহ শাসক দলের জনপ্রতিনিধিরা। শুধু তাই নয়, সাধারণ মানুষের জমিও বিভিন্ন কৌশলে বিক্রি করে দেওয়া হচ্ছে। এছাড়া রাজগঞ্জ ব্লকের করতোয়া ও চাওয়াই নদী সহ প্রায় প্রতিটি নদী থেকে অবৈধভাবে বালি ও মাটি পাচার হচ্ছে। এই বিষয়ে কিষাণ মোর্চার জেলা সভাপতি নকুল দাস এবং বিজেপির রাজগঞ্জ ব্লক সভাপতি নিতাই মণ্ডল জানান, গোটা ঘটনা আগের BLLRO জানতেন, তবুও চুপ করে আছেন। এমনকি তাকে তথ্য সহকারে জানানো হলেও কোনো ব্যবস্থা নিচ্ছেন না। অবিলম্বে এই অবস্থার পরিবর্তন না হলে BLLRO office স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন bjp নেতারা।
রাজগঞ্জের এই BLLRO অফিসে প্রতিনিয়ত ঘুঘুর বাসা চলছে। সাধারণ মানুষ যদি তার কাজ করতে আসে, আগে দালাল ধরতে হয়। এই বিএলআরওকে অনেক কয়বার ইনফর্ম করা হয়েছে যে স্কুলের জমি দখল করে নিচ্ছে তৃণমূল শাসক দলের নেতারা। আমরা স্পেসিফিক নাম দিয়ে তাকে দিতে পারি BLLRO, এই BLLRO সাহেবকে। সব কিছু তথ্য উনি জানা সত্ত্বেও হাতের মধ্যে চুরি পরে বসে আছে। কারণ দিদির নেতাদের পা এই বিএলআরওকে চাটতে হবে। আগামী দিনে সেই যদি পা চাটা বন্ধ না করে, ভারতীয় জনতা পার্টি দেখায় দিবে এই BLLRO অফিসের কি ঘটতে পারে।
এই বিষয়ে নতুন দায়িত্বে আসা BLLRO সুখেন রায় বলেন, কয়েকটি অভিযোগ লিখিত আকারে জমা দিয়েছেন, বিষয়গুলি নিয়ে তাদের সঙ্গে আলোচনাও হয়। এখন দেখতে হবে কোথায় আমাদের ত্রুটি রয়েছে এবং কি কি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। তবে এখনও আমাকে BLLRO হিসেবে দায়িত্বভার দেওয়া হয়নি। দায়িত্ব পাওয়ার পরই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
ডেপুটেশনে যে বিষয়টা আছে, ওনাদের কতগুলো অভিযোগ ওনারা লিপিবদ্ধ করে দিয়ে গেছেন, তো প্রিলিমিনারি আমি ডিসকাস করলাম ওনাদের সাথে। তো এবার ডিটেল ম্যাটারগুলো একটু ইনভেস্টিগেশন করে দেখতে হবে যে সেইগুলো কতটা আমাদের ফল্ট রয়েছে বা যেগুলো কিছু অ্যাকশন নেওয়ার মতো জায়গা যেগুলো রয়েছে সেগুলো আমরা অবশ্যই অ্যাকশন নেব। যদিও BLLRO চার্জ এখনও পাইনি, BLLRO সাহেব এখনও রয়েছেন, উনি ফাইনালি আমাকে চার্জ দেবেন। আমরা তারপরে এই বিষয়গুলো অবশ্যই আমি দেখব। আমার নাম হচ্ছে শ্রী সুখেন রয়।
এই বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি বলেন, বিজেপির কাজ শুধু অভিযোগ করা। তৃণমূল কংগ্রেস জমি মাফিয়া বা অন্য কাউকে কোনোদিন কোনো রকমভাবে প্রশ্রয় দেয়নি এবং দেবেও না। তিনি আরও বলেন,
বিজেপির তো কাজই হচ্ছে অভিযোগ করা। তো কাদের ভিত্তিতে, কোন কোন নামের ভিত্তিতে তারা অভিযোগ করছে জানি না। খালি এটুকুই বলবো যে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই কোনো এরকম জমি মাফিয়া বা কাউকে কোনো রকমভাবে কোনো প্রশ্রয় দেয়নি, কোনোদিন দিবেও না। এবং দল কিন্তু কোনোভাবে কারো পক্ষে কোনো রকম সওয়াল কোনো জায়গায় করেনি এবং আগামী দিনেও করবে না। যদি সরকারি জমি হয়, বিডিও সাহেব যেভাবে স্টেপ নিয়েছেন প্রশংসনীয় স্টেপ, এবং সেটা অবশ্যই আমরা আশা করি যে সঠিক তথ্যটা একদিন প্রশাসনিকভাবেই মানুষের কাছে উঠে আসুক, রাজনৈতিকভাবে না। এবার কেউ যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেস করে বলে কাউকে কালিমালিপ্ত করার করার জন্য চেষ্টা করে, এই নোংরা রাজনীতিতে আর কি বলবো।
আজকে আমাদের ডেপুটেশনের মূল কারণ হচ্ছে এই রাজগঞ্জ ব্লকের যে BLLRO সাহেব আছে, এই BLLRO সাহেব একটা জমির ব্যবসা শুরু করে দিয়েছে। এখানে জমির রূপ পরিবর্তন করছে, আড়াল ল্যান্ডের জমি পিডাব্লিউর কাছে দিচ্ছে, নদীর বালি উঠাচ্ছে, প্রত্যেকটা ব্যবসায় এই BLLRO জড়িত আছে। আর তার সাথে কিছু বর্তমান রানিং সরকারের কিছু নেতা মিলিতভাবে এই সরকারি জমিগুলো চরিত্র পরিবর্তন করছে আর নদীর থেকে বালু উঠাচ্ছে, জমির দালালি করছে। এটা একদম পরিষ্কার অভিযোগ আমাদের। যদি এর সদুত্তর না পাই, আমরা এক মাসের মধ্যে এই BLLRO অফিসে শুধু তালা মারবো না, না হয় টেবিল ভাঙবে, নাহলে মাথা ভাঙবে, দুটার মধ্যে একটা হবে। আর এখানে তৃণমূলের নেতৃত্ব, এমনকি পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি মেম্বার সবাই জড়িত হয়ে এই ব্যবসাটা করতেছে। এই রাজগঞ্জে আমার মনে হয় পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি এই রাজগঞ্জে করতেছে। এক একটা নদীর বালু উঠাচ্ছে, পকলেন এখনো নদীতে পাবেন, প্রত্যেকটা নদীতে পকলেন নামে আছে। এদের চোখে পড়ে না, এরা হিস্সা পাচ্ছে এখান থেকে।